আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। ব্রাজিলিয়ান ম্যাজিকে বিশাল জয়ে ফাইনালে বার্সেলোনা। আমোরিমকে বিদায় করেও জয়ের দেখা পেল না ইউনাইটেড। অবসরের পর কোচ নন, ক্লাব মালিক হতে চান লিওনেল মেসি। ভেনেজুয়েলায় অভিযানের কারণে ফিফা কি যুক্তরাষ্ট্রকে শাস্তি দিতে পারবে? লিভারপুলের বিপক্ষে শোধের বার্তা আর্তেতার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ব্রাজিলিয়ান তারকা রাফিনহার জোড়া গোলে দুর্দান্ত পারফরমেন্সে অ্যাথলেটিকো বিলবাওকে পাঁচ শূন্য ব্যবধানে হারিয়ে স্প্যানিশ সুপার কাপের ফাইনালে উঠেছে বার্সেলোনা। সৌদি আরবে অনুষ্ঠিত সেমিফাইনালে প্রথমার্ধে কার্যত ম্যাচের ভাগ্য গড়ে দেয় কাতালানরা। ম্যাচের শুরুতে বিলবাও কিছুটা আক্রমণাত্মক খেলেও দ্রুত নিয়ন্ত্রণ নেয় বার্সা। বাইশ থেকে আটত্রিশ মাত্র ষোলো মিনিটের মধ্যে চার গোল করে ফেলে হ্যান্সি ফ্লিকের দল। Ferran Torres, Fermin Lopez, Roony Bardghji ও রাফিনহার গোলে বিরতিতে যাওয়ার আগেই চার শূন্য লিড নেয় বার্সেলোনা। দ্বিতীয়ার্ধের শুরুতেই আবারও গোলের দেখা পান রাফিনহা। বক্সের ভেতরে বল পেয়ে শক্তিশালী শটে নিজের দ্বিতীয় ও দলের পঞ্চম গোলটি করেন তিনি। পুরো ম্যাচ জুড়ে বার্সেলোনার আক্রমণ ভাগ ছিল সাবলীল ও ধারালো, আর রক্ষণে ছিল দারুণ সংগঠিত। ম্যাচ শেষে রাফিনহা বলেন, খেলা সহজ মনে হলে সেটার কারণ আমরা সেটাকে সহজ করে তুলেছি। অ্যাথলেটিকের বিপক্ষে খেলাটা কখনোই সহজ নয়। তারা মানসম্মত দল, ম্যাচ ঘুরিয়ে দেওয়ার মতো খেলোয়াড় আছে তাদের। ম্যাচ কতটা কঠিন হবে সেটা অনেকটাই নির্ভর করে আমরা কেমন খেলছি তার উপর। কোচ হান্সি ফ্লিকও দলের পারফরমেন্সের সন্তুষ্টি প্রকাশ করে বলেন, আগের ম্যাচে আমাদের মানসিকতা ঠিক ছিল না, আজ সম্পূর্ণ ভিন্ন মনোভাব। দলগত খেলা, রক্ষণ ও আক্রমণ আক্রমণ সব দিক থেকেই উন্নত দেখছি, এটা দেখে ভালো লাগছে। বিলবাওয়ের হয়ে প্রথমার্ধের শেষ দিকে ওইহান সানসেতের শট পোস্টে লেগে ফিরে আসে, যা হয়তো ম্যাচে তাদের একমাত্র বড় সুযোগ ছিল। শেষ দিকে কিছু চেষ্টা করেও বার্সার নিয়ন্ত্রিত খেলার কোনো সুযোগ তৈরি করতে পারেনি তারা। স্প্যানিশ সুপার কাপের ফাইনালে বার্সেলোনার মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ অথবা অ্যাথলেটিকো মাদ্রিদের। রুবেন আমোরিমের বিদায়ের পর নতুন অধ্যায় শুরু করেও জয়ের মুখ দেখল না ম্যানচেস্টার ইউনাইটেড। প্রিমিয়ার লিগের টেবিলের নিচের দিকে থাকা বার্নলির মাঠে দুই দুই গোলে ড্র করে মাঠ ছাড়ে রেড ডেভিলসরা। অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে ড্যারেন ফ্লেচারের প্রথম ম্যাচে জয় বঞ্চিত হয় ইউনাইটেড। ইউনাইটেডের জন্য সাপ্তাহিক ছিল নাটকীয়তা ভরা। সোমবারই শেষ হয় আমোরিমের হতাশজনক চোদ্দ মাসের অধ্যায়। তার শেষ ম্যাচ লিডস ইউনাইটেডের বিপক্ষে ড্রয়ের পর মাত্র তিন দিনের ব্যবধানে আবারও ড্র করতে হলো। এবার সদ্য প্রমোটে বার্নলির বিপক্ষে ম্যাচের শুরুতেই বিপাকে পড়ে ইউনাইটেড। ডিফেন্ডার আইলেন হেভেন আত্মঘাতী গোলে এগিয়ে যায় স্বাগতিক বার্নলি। তবে দ্রুত ঘুরে দাঁড়ান বেনিয়ামিন শেশকো। দুর্দান্ত দুই গোলে ইউনাইটেডকে জয়ের পথে ফেরান তিনি এবং ব্যক্তিগত পারফরমেন্সে নিজের সামর্থ্যের প্রমাণ দেন। কিন্তু শেষ পর্যন্ত তিন পয়েন্ট ধরে রাখতে পারেনি সফরকারীরা। বদলি হিসেবে নামা জেডন অ্যান্থনির গোলের সমতায় ফেরান বার্নলি। স্কট পার্কারের দল প্রবল চাপ সামলে শেষ পর্যন্ত এক পয়েন্ট আদায় করে নেয়। এই জয়ের ফলে বার্নলির জয়হীন ধারাও বাড়ল। টানা বারো ম্যাচে তারা জয়ের মুখ দেখেনি। তবুও এই ফলাফল তাদের জন্য তুলনামূলক স্বস্তির, বরং হতাশা বেশি ইউনাইটেড শিবির। আগামী রবিবার ব্রাইটনের বিপক্ষে এফএ কাপ ম্যাচে ফ্লোডারি দায়িত্বে থাকবে কিনা তা এখনো নিশ্চিত নয়। এদিকে নতুন স্থায়ী কোচ খোঁজার প্রতিক্রিয়ায় ইউনাইটেডের আলোচনায় রয়েছেন সাবেক কোচ ও ক্লাব লেজেন্ড ওলে গুনার সুলশায়ার এবং মাইকেল ক্যারিক। আমোরিম পরবর্তী যুগে ইউনাইটেডের ভবিষ্যৎ কোন পথে যাবে সে প্রশ্নই এখন বড় হয়ে উঠেছে। ফুটবলের আলো ঝলমলে জীবন শেষ হলে লিওনেল মেসি নিজেকে কোথায় দেখতে চান, এই প্রশ্ন বহুদিনের। অবশেষে অবসরের পর জীবন নিয়ে স্পষ্ট কথা বললেন আর্জেন্টিনার মহাতারকা। জানিয়ে দিলেন তিনি কোচ হওয়ার পথে হাঁটতে চান না, এমনকি দিয়াগো ম্যারাডোনার মতো জাতীয় দল সামলানোর ভাবনাও তার নেই। আর্জেন্টিনার জনপ্রিয় স্ট্রিমিং চ্যানেল এল ইউজেইউ কে দেওয়া এক দীর্ঘ সাক্ষাৎকারে লিওনেল মেসি খোলামেলা আলোচনা করেছেন ভবিষ্যৎ পরিকল্পনা ও ব্যক্তিগত জীবন নিয়ে। সাধারণত ব্যক্তিগত বিষয়ে কম কথা বলা মেসি এদিন ব্যতিক্রমী ছিলেন। আমি নিজ থেকে শুরু করে নিজের একটি ক্লাব গড়তে চাই, যেখানে তরুণরা সুযোগ পাবে, ধীরে ধীরে বড় হবে এবং একসময় সেটিকে একটি গুরুত্বপূর্ণ ক্লাবে পরিণত করা যাবে। এই বক্তব্য স্পষ্ট, কোচ হিসেবে ডাগআউটে দাঁড়ানোর আগ্রহ নেই তার। তিনি চান তার সিদ্ধান্ত নেওয়ার জায়গা থাকতে একজন মালিক হিসেবে। এই কারণে তিনি কার্যত নাকচ করে দিয়েছেন দিয়েগো ম্যারাডোনার পথ অনুসরণ করার ধারণা, যিনি একসময় আর্জেন্টিনা জাতীয় দলের কোচ ছিলেন। উল্লেখ্য, উরুগুয়ের লুইস সুয়ারেজের সঙ্গে যৌথভাবে একটি ক্লাব প্রকল্প যুক্ত আছেন মেসি, যা ভবিষ্যতের পরিকল্পনার ইঙ্গিত দেয়। বর্তমানে ইন্টার মায়ামি তারকা আটত্রিশ বছর বয়সে ক্যারিয়ারের শেষ অধ্যায়ের দিকে এগোচ্ছেন। লক্ষ্য একটাই, দু বিশ্বকাপে অংশ নিয়ে দু হাজার বাইশ সালের শিরোপা ধরে রাখার চেষ্টা। তবে তিনি জানেন মাঠের জীবন দীর্ঘ নয়, তাই ভবিষ্যৎ নিয়ে ভাবনাও শুরু করে শুরু করেছেন। সাক্ষাৎকারে মেসি মানসিক স্বাস্থ্যের প্রসঙ্গেও কথা বলেন। স্বীকার করেন, বার্সাতে খেলার সময় এক পর্যায়ে তিনি থেরাপির সাহায্য নিয়েছিলেন। এখন আর থেরাপি করি না, তখন করেছিলাম, আগে সবকিছু নিজের ভেতর জমিয়ে রাখতাম, এখন অনেক বদলেছি। তিনি জানান, মাঝে মধ্যে একা থাকতে ভালোবাসেন, নিরিবিলি সময় উপভোগ করেন, যদিও সন্তানদের কোলাহলের ঘর ভরে থাকলে সেটা উপভোগ্য বলে মনে করেন। সব মিলিয়ে মেসির কথা স্পষ্ট, ফুটবল ছাড়লেও তিনি খেলাটিকে ছাড়ছেন না, শুধু ভূমিকা বদলাতে চান, মাঠের নায়ক থেকে ভবিষ্যতের নির্মাতা হয়ে। দু হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা চালায় রাশিয়া। এর পাঁচ দিন পরই Football নিয়ন্ত্রণ সংস্থা ফিফা এবং ইউরোপীয় ফুটবলের নিয়ন্ত্রণ সংস্থা উয়েফা যৌথ সিদ্ধান্তে রাশিয়াকে তাদের সব প্রতিযোগিতা নিষিদ্ধ করে। দেশটির বয়সভিত্তিক সহ সব ধরনের জাতীয় দল এবং ক্লাবগুলোর ওপর আরোপিত ও নিষেধাজ্ঞা এখন ওঠেনি। দুই হাজার বাইশ এর পর দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলতে পারছে না রাশিয়া। রাশিয়া সেই নিষেধাজ্ঞা নতুন করে আবারও আলোচনায়। তিন জানুয়ারি ভেনেজুয়েলার হামলা চালিয়ে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে তুলে নিয়েছে যুক্তরাষ্ট্র। হামলার পেছনে সুস্পষ্টভাবে ভেনেজুয়েলা তেল সম্পদের নিয়ন্ত্রণ নেওয়ার কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যেটিকে নগ্ন সাম্রাজ্যবাদ হিসেবে আখ্যায়িত করেছেন অনেকে। প্রশ্ন উঠছে, ইউক্রেন হামলা করে রাশিয়া যদি নিষিদ্ধ হয়, ভেনেজুয়েলার হামলা করে তাদের প্রেসিডেন্টকে তুলে নেওয়ার মতো ঘটনার পর যুক্তরাষ্ট্রকে কেন নিষিদ্ধ করছে না ফিফা? সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ আয়োজন থেকে যুক্তরাষ্ট্রকে বাদ দেওয়ার দাবিও তুলেছেন। আপাত দৃষ্টিতে স্পষ্ট, ফিফা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে শান্তিমূলক ব্যবস্থা নেবে না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোর ঘনিষ্ঠতা যেখানে বড় প্রভাবক। দর্শক সংশ্লিষ্টতার দিক থেকে খেলার দুনিয়ার সবচেয়ে বড় প্রতিযোগিতা ফিফা বিশ্বকাপ। একটি বিশ্বকাপ আয়োজনের সঙ্গে বিশাল কর্মযজ্ঞ জড়িত বলে আয়োজক চূড়ান্ত করে ফেলা হয়েছে কয়েক বছর আগে। এবার যেমন যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোর নাম চূড়ান্ত হয়েছিল দু হাজার আঠারো সালে। গত আট বছরের আয়োজক দেশগুলো কয়েকশো কোটি টাকা খরচ করে ফেলেছে। সুতরাং বিশ্বকাপ আয়োজন থেকে যুক্তরাষ্ট্রকে সরানোর দাবি পূরণ অসম্ভব বলেই চলে। কিন্তু তাই বলে যুক্তরাষ্ট্রকে ফিফা কিছু বলবে না, এক কথায় উত্তর হ্যাঁ, বেঁচে যাবে। প্রিমিয়ার লিগের শীর্ষে অবস্থান করছে আর্সেনাল। তবে একদিক থেকে লিভারপুলের তুলনায় গানাররা পিছিয়ে আছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে একবারই অ্যানফিল্ডের ক্লাবটির মুখোমুখি মুখোমুখি হেরেছে মিকেল আর্তেতার দল। আগামীকাল বাংলাদেশ সময় রাত দুইটায় এমিরেটস স্টেডিয়ামে লিগের ফিরতি লেগে লিভারপুলকে আতিথ্য দেবে বার্সেলোনা। গুরুত্বপূর্ণ ম্যাচ সামনে রেখে আজ সংবাদ সম্মেলনে নিজেদের প্রস্তুতি এবং জয় নিয়ে আশা ব্যক্ত করেছেন আর্সেনাল কোচ মিকেল আর্তেতা। লিগে লিভারপুলের বিপক্ষে আর্সেনালের রয়েছে তিক্ত অভিজ্ঞতা। মুখোমুখি দেখার মোট ছাব্বিশ ম্যাচ হেরেছে তারা। তবে এমিরেটস স্টেডিয়ামে আর্সেনাল শেষ সাতটি ম্যাচ জয় পেয়েছে। বৃহস্পতিবার ম্যাচ নিয়ে আর্তেতা বলেছেন, উচ্ছ্বসিত আছি। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ আমাদের প্রতিপক্ষ ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। আশা করি সমর্থকরা অসাধারণ পরিবেশ তৈরি করবে। সমর্থকদের প্রভাব নিয়ে আর্সেনাল কোচ আরও যোগ করেন, তাদের শক্তি, কমিটমেন্ট, আত্মবিশ্বাস ও ইচ্ছাশক্তি আমাদের দলে ছড়িয়ে পড়ে। আগামীকাল তাদের সাহায্য অপরিহার্য। লিভারপুলের বিপক্ষে জয় নিয়ে আশাবাদী আর্তেতা। তিনি বলেছেন, আমরা টেবিলের শীর্ষে আছি এবং আমাদের মাঠে খেলা হচ্ছে একটি দারুণ প্রতিপক্ষের বিরুদ্ধে। আমাদের অবস্থান ধরে রাখতে হলে পুরো ম্যাচে অসাধারণ খেলা দেখাতে হবে, সেটাই আমাদের প্রমাণ করতে হবে। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার। ব্রাজিলিয়ান ম্যাজিকে বিশাল জয়ে ফাইনালে বার্সেলোনা। আমোরিমকে বিদায় করেও জয়ের দেখা পেল না ইউনাইটেড। অবসরের পর কোচ নন, ক্লাব মালিক হতে চান লিওনেল মেসি।
ভেনেজুয়েলায় অভিযানের কারণে ফিফা কি যুক্তরাষ্ট্রকে শাস্তি দিতে পারবে? লিভারপুলের বিপক্ষে শোধের বার্তা আর্তেতার। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।